আর যদি এই ভিসি পদত্যাগ না করে, বহিষ্কারাদেশ এই বিষয়টা যেটা আসছে, তাদের এই সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যদি তাদেরকে বহিষ্কারাদেশ প্রত্যাহার না করা হয়, দোষীদের যোগ্য যদি শাস্তি না ব্যবস্থা করা হয়, তাহলে আমরা অনতিবিলম্বে আমরা মার্চ ফর কুয়েটে আমরা যাব, মার্চ ফর কুয়েটে যাব আমরা। আমাদের এখান থেকে আমরা
স্বৈরাচারের মতো হচ্ছে যে এরকম কোনো তদন্ত ছাড়া সাধারণ শিক্ষার্থীদেরকে এরকমভাবে বিভিন্নভাবে হয়রানি এবং বহিষ্কার করতে পারেন না। আমরা হচ্ছে যে শুধু এখানে কুয়েটটা দেখছি, আমরা কুয়েট শিক্ষার্থীদের ভাইদেরকে বলবো আপনাদের দাবি হচ্ছে যৌক্তিক, আপনারা এগিয়ে যান। শুধু কুয়েটে আপনারা না, সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা এক একজন কুয়েট শিক্ষার্থী।
ঠিক
কুয়েটের সেই ভিসি তার ওই চিহ্নিত সন্ত্রাসীদেরকে আড়ালে রেখে সাধারণ শিক্ষার্থী যারা আহত হয়েছে তাদেরকেই বহিষ্কারাদেশ দিয়ে উল্টো প্রহসনের বিচারের নামে প্রহসন সৃষ্টি করেছে।
ঠিক।
আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা যদি এই প্রহসন চালিয়ে যান তাহলে সারা দেশের শিক্ষার্থী সমাজ কুয়েটের ছাত্র সমাজের সাথে দাঁড়াবে, কুয়েটের পাশে দাঁড়াবে এবং তাদের ন্যায্য অধিকার আদায় করতে তারা বাধ্য করবে।
এক স্বৈরাচার চলে যাওয়ার পরে তারা নতুন বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখছে, সেখানে আপনারা স্বৈরাচারী মনোভাব নিয়ে সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে যে অন্যায়ভাবে বহিষ্কার করেছেন, আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।